Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা যাচ্ছি বাগেরহাটের যাত্রাপুর অবস্থিত অযোধ্যার মঠ, সেই দর্শনীয় স্থানটি দর্শন করার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি সেই পুরাকীর্তি পুরাতন অযোধ্যার মঠ। এই হচ্ছে আমাদের সেই অযোধ্যার মঠ। চলুন আমরা এই মঠটি দেখতে দেখতে আমরা এর সম্বন্ধে কিছু কথা জেনে নিই। অযোধ্যা গ্রামে অবস্থিত বলে এ নামেই পরিচিত এই মঠটি। তবে কোদলা মঠ নামেও একে চেনে অনেকে। কোদলা অযোধ্যার পার্শ্ববর্তী গ্রামের নাম। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত সংরক্ষিত পুরাকীর্তি হলেও অনেকটাই অযত্নে পড়ে আছে মহামূল্যবান প্রাচীন এই স্থাপত্য। মঠের উপরিভাগে বেড়ে ওঠা পরগাছা নষ্ট করেছে বাইরের দেয়ালকে। বর্গাকারে নির্মিত চারকোনাকৃতি ভিতরের উপর নির্মিত এই মঠ। ভূমি থেকে উচ্চতা প্রায় আঠারো পয়েন্ট উনত্রিশ মিটার। ভেতরে বর্গাকার প্রতিটি দেয়ালের দৈর্ঘ্য প্রায় দুই পয়েন্ট একষট্টি মিটার। দেয়ালগুলো পুরুত্ব প্রায় তিন পয়েন্ট সতেরো মিটার। মঠে প্রবেশের জন্য তিনটি দরজা আছে। ধারণা করা হয় দক্ষিণের দরজাটি ছিল মূল প্রবেশপথ, বাকি দুটি প্রবেশপথ পূর্ব পশ্চিম দিকে। দক্ষিণের দেয়ালে কোনো দরজা নেই। প্রবেশপথগুলোর উপরে পোড়ামাটিতে খোদাই করা লতা পাতা, ফুল ইত্যাদি এখনো দৃশ্যমান। ভেতরের দিকে প্রায় তেরো ফুট পর্যন্ত লম্বা গম্বুজ উপরের দিকে উঠে গেছে। অযোধ্যা মঠের নির্মাণকাল নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে স্থাপিক বৈশিষ্ট্য অনুসারে অনুমান করা হয় এটি ষোড়শ শতাব্দীর শেষের দিকে কিংবা সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে নির্মিত। তবে কবে কার দ্বারা এ মঠ নির্মিত হয়েছিল তা সঠিকভাবে কোনো বর্ণনা পাওয়া যায়নি। তবে মঠের গায়ে খোদিত রয়েছে শর্মা উদ্দেশ্য তারকং ব্রহ্ম প্রসা দোহং বিনির্মিত। এই ক্ষয়প্রাপ্ত পংক্তিমালার যতদূর পঠোদ্ধার করা যায় তা থেকে অনুমান করা হয় যে তারকের ব্রহ্ম প্রসাদ লাভের উদ্দেশ্যে এ মঠ খুব সম্ভবত একজন ব্রাহ্মণ শর্মণা কর্তৃক নির্মিত হয়েছিল। এর পাশাপাশি জনশ্রুতি আছে যে কারো চিতাভস্মের উপর এ মঠ নির্মিত হয়েছে। প্রবাদ রাজা প্রতাপাদিত্য কর্তৃক তার সভাপণ্ডিত অবিলম্ব সরস্বতীর স্মৃতিস্তম্ভরূপে মঠটি নির্মিত হয়। পোড়ামাটির অলঙ্করণে নির্মিত মধ্যযুগীয় এ মন্দিরটি স্থাপত্য। লাল ইটে তৈরি মঠের বাইরের দিকে পুরোটাই পোড়ামাটির অলঙ্করণে আবৃত। এ মঠের বিশেষ আকর্ষণীয় দিক হচ্ছে এর বাইরের অলঙ্করণ। উড়িষ্যা অঞ্চলের খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীর পর্যমত্ত যে স্টাইল মন্দির নির্মাণ পদ্ধতি দেখা যায় তার প্রভাব এ মঠে আছে বলে ধারণা করা হয়। প্রয়োজনীয় তথ্য: বাগেরহাট শহর থেকে অটোরিকশায় মঠে যেতে সময় লাগে কম বেশি ত্রিশ মিনিটের মতো। রিজার্ভ নিয়ে গেলে যাওয়া আসার ভাড়া চারশো থেকে পাঁচশো টাকার মতো নিতে পারে। রাজধানী থেকে বাগেরহাট যেতে পারেন সড়ক পথে। ঢাকার সায়দাবাদ ও গাবতলী বাস স্টেশন থেকে বাগেরহাটের বাস ছাড়ে। এছাড়া সড়ক কিংবা রেলপথেও খুলনায় এসে সহজেই সেখান থেকে বাগেরহাট যেতে পারেন। বাগেরহাট শহরে থাকার জন্য সাধারণ মানের কিছু হোটেল আছে, পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে রুম মিলে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি তোমরা দেখতে আসতে চাও তাহলে খুব সহজেই বলে দেওয়া নিয়মগুলো ফলো করলেই খুব সহজেই চলে আসতে পারবে এবং খুব কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা প্রকৃতি তোমরা দেখে যেতে পারবে এবং ভালো লাগবে। এখানে আসলে পরিবেশটাও চারিদিকে খুব সুন্দর, ভালো লাগবে। এখানে আসার পথেই যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো চোখে পড়বে আর সেটা দেখেও মনটা ভরে যাবে। তো তোমরা যদি আসতে চাও এখানে আসতে পারো ওই নিয়মগুলো মেনে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। তো এ পর্যন্ত আজকে ভিডিওটি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা।